আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন কি নিয়ে চলে আসছি, এত সুন্দর একটা ড্রেস, এত বেশি ডিমান্ড, এটা স্টকে আসলেই সাথে সাথে শেষ হয়ে যায় ড্রেসটা। ভিউয়ার্স এটা মিস করা যাবে না। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটা একটু বেশি হিট, বাট ওই কালারটা অনেক বেশি সুন্দর। বাট যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে একটা ঈদ কালেকশন পাবেন কাপড় বিডিতে। ভিউয়ার্স ঈদের জন্য, মানে ঈদের যে কয়টা ড্রেস মানে ডিজাইন হিট ডিজাইনের মধ্যে, তার মধ্যে অন্যতম একটা ডিজাইন হিট ডিজাইন এবার ইনশাল্লাহ এটা বলতে পারি। সো নিয়ে নেবেন, এখন অনেক কম প্রাইস আছে, বাট সামনে স্টক নাও থাকতে পারে, প্রাইসটা আরও বাড়তে পারে। এটা দেখেন ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, আর কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, একদম অনিয়ন কালারের মধ্যে আছে টপ টু বটম। পাকিস্তানি ডিজাইনের এই ঈদ কালেকশনগুলো কিন্তু কাপড় বিডিতে পাবেন অ্যাভেলেবেল। ফুললি ফুল জামাতে অনেক বেশি গর্জিয়াস ওয়ার্ক করা আছে ভিউয়ার্স এই ড্রেসটা। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর পাবেন। এটা হচ্ছে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দেখেন নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, একদম সিল্ক অরিজিনাল বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ছোট ছোট করে কাজগুলো করা আছে, প্যানেল করা আছে, প্যানেল দুইটা, একটা হচ্ছে প্যান্টের প্যানেল, এটা কেটে আপনারা প্যান্টে লাগায় নেবেন পাজামার নিচে, আর এটা হচ্ছে স্লিভসের প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসটা। এটা হচ্ছে ইনারের ভিতরে দেওয়া আছে, এটা প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর দোপাট্টা হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা জাম কালার বা পার্পল কালার যেটাই বলেন দোপাট্টা। বিয়ার্স এত সুন্দর, একদম লাইট ওয়েট একটা দোপাট্টা, খুব সুন্দর একটা হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, আর এই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে অল ওভার দোপাট্টায়। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স। এটা মার্কেট প্রাইস 3000 টাকা প্লাস সেল করে, বিভিন্ন শোরুমে যাবেন 3000 প্লাস সেল করে। আমরা আরেকটা কালার দেখাবো, প্রাইসটা বলে দিব, বাট আমরা কিন্তু 3000 বলছি না, আপনাকে অনেক কম প্রাইসে দিব ইনশাল্লাহ। কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন আরেকটা কালার, এই যে একটু বিস্কিট, গোল্ডেন বিস্কিট টাইপের কালার আছে এটা, অনেকটা নোট টাইপের বলা যায়। একই dress, just colour change, same fabric same dress, just colour change, all over কাজ করা আছে ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে। প্রাইসটা এটা মিনিমাম 2500 টাকা সেল করা লাগে। এটা হচ্ছে প্যান্ট, কেউ বার্গেনিং করবেন না, এমন একটা প্রাইস দিব এই ড্রেস এই প্রাইসে খুব কম জায়গায় পাইবেন। এটা হচ্ছে মেরুন কালার ড্রেস পাবেন, বাট এই প্রাইস দেওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায়। তারপর কাপড় বিডির পক্ষ থেকে আপনাদেরকে আমরা দিয়ে দিব অনলি 2290 টাকা এই সুন্দর ড্রেসটা, 2290। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।